নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দু হাজার পঁচিশ পড়ার পরে মনে হয় আমি একটা ভিডিও দিয়েছি, আর আজকে বোধহয় দু হাজার পঁচিশের সেকেন্ড ভিডিও। তো সেই ভিডিওটাতে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানানো হয়নি, কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম, কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকো, থাকো তোমরা, আর প্রত্যেকে যে এই দু হাজার পঁচিশে তোমাদের মনস্কামনা যেন পূর্ণ হয়, তোমাদের যা যা মনের ইচ্ছা আছে সব যেন পূর্ণ হয়, তবে কারো ক্ষতি করার মনস্কামনা পূর্ণ যেন না হয় এটাও চাইবো আমি। নিজের ভালো করো কিন্তু অন্যের ক্ষতি করো না, এটা আমি সবসময় চেয়ে এসেছি, সবসময় বলেও এসেছি। আমার আমি শুধু এটি ইউটিউবে মানে ভিডিওর মাধ্যমে না, আমি আমার আশেপাশের লোককে মানে আমার চেনা পরিচিত লোকের মধ্যেও আমি এই কথাটা বলি। তো সেই এবার কি ভিডিও, মানে এই ভিডিওটা আমি সকালবেলায় কিন্তু করতে বসেছিলাম, করতে বসে মানে আমার ভিডিও করা হয় না কেন সেটা শোনো, করতে বসে মানে একদম ক্লাইম্যাক্সে পৌঁছে গেছি, একটা মানে মাইন্ড সেট করে তো বসি ভিডিওটা, ক্লাইম্যাক্সের মধ্যে পৌঁছে গেছি, অমনি টিং টং টিং টং আমার হাজব্যান্ড এসছে, মানে সে সকালে একবার যায়, আবার আসে, এসে আবার স্নান টান করে আবার টিফিন টিফিন খেয়ে আরেকবার যায়। তো এই কারণে না, এই নানান কারণে দরজা খোলো, কে আসলো না আসলো, আমার ভিডিও করা হয় না। সবাইকে দেখি কি সুন্দর সময় মতন একদম রেগুলারিটি মেনটেন করে রুটিন মতন একদম সুন্দর করে ভিডিও দেয়, একটা দুটো তিনটে, কেউ একটাই দিল, প্রত্যেকদিন একটাই দিল, আমার সেটাও হয় না। মানে একটা মাইন্ডসেট করে বসবো, কিছু কথা মাথায় নিয়ে বসবো, তখনই যদি এই যে কেউ চলে আসে বা কিছু, তখন আমার হয় না। এবার ঘরের মধ্যে লোক থাকলেও আমি ভিডিও করতে পারি না, আমি মানে আমি কেমন ডিস্ট্র্যাক্ট হয়ে যাই। তার জন্য আমার একটা ঘর পরিষ্কার ফাঁকা ঘর লাগবে, সেখানে আমি ভিডিও করতে ভালোবাসি। অনেক কিছু তো অনেক ঘটে যাচ্ছে, অনেক ঘটনা ঘটে যাচ্ছে, অনেক কিছু বলার মনে মনে না নিজের মধ্যেই নিজে বলি, কিন্তু সে ভিডিও করার যে একটা কি বলবো পরিবেশ আমি পাই না, তার জন্য আমি বলতেও পারছি না। তো যাই হোক, আজকে সকালে যে ভিডিওটা নিয়ে বসেছিলাম যে করব, কেননা সকালে ঘুম থেকে উঠলাম, উঠেই আমি একটা কি বাবা পায়ে লাগছে, একটা পোস্ট দেখলাম, কমিউনিটি পোস্ট। হ্যাঁ, কার পোস্ট তোমরা অনেকেই হয়তো দেখেছো, এই যে ইউটিউবে যেই সবার দিদি, মানে ওদের দিদি, সবার দিদি, সেই ওদের দিদি একটা কমিউনিটি পোস্ট করেছে, মানে যে মানবাধিকার দিদি উনি একটা পোস্ট পোস্ট করেছে। সেখানে দেখলাম আমাকে ট্যাগ করেছে, রুনাকে ট্যাগ করেছে, আরেকজন হচ্ছে ওই যে সৌমি দি বলে একজন আছে, তার ভিডিও আমি অতটা দেখি না, তো তা তাকেও ট্যাগ করেছে। কি ব্যাপারে, মানে উনি দাঁড়াও বলছি, ওর জন্য চশমা পরে বসেছি, আমার লেখাগুলো চশমা ছাড়া আমি দেখতে পাই না। কষ্ট পেয়েছি আপনাদের চোখের জল দেখে, আকুতি মিনতি দেখলাম, সেটা হচ্ছে বাচ্চাকে মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হোক। তবে এই কথাটা বলেছে। আমি ভিডিও করেছিলাম যে বাচ্চাকে তার মায়ের কাছে না, আমার যেটা বক্তব্য আমি সবসময় এই বক্তব্যটাই দিয়ে এসেছি, বাচ্চা বাচ্চা যেন তার মা বাবা দুজনকেই পায়, এটা আমি বলে এসেছি, না শুধু মাকে বা না শুধু বাবাকে। আমি চেয়েছি বাবা মাকে একসঙ্গে যেন বাচ্চাটা পায়। এমনকি মাকেও অনেকবার রিকোয়েস্ট করেছি যে তুমি আমার ভিডিওটা পারলে দেখো আর তুমি ফিরে এসো, এটা আমি বলেছি। এটা আজকে নতুন না, কিন্তু ওদের নিয়ে মানে এই controversy টা নিয়ে ভিডিও করা আমি মানে কি বলবো ন মাস ন মাস আগে ছেড়ে দিয়েছি, মানে না না করে আমি ন মাস আগে এদের নিয়ে ভিডিও করা আমি ছেড়ে দিয়েছি মোটামুটি। ওই তখন যেরকম করতাম এখন কিন্তু সেরকম করি না। ওই মাঝে মধ্যে মনে হলো এই টপিকটা নিয়ে দুটো কথা বলা দরকার, ওই টপিকটা নিয়ে একটু কথা বলা দরকার, তখনই বলি, এছাড়া বলি না। কেননা আমার সত্যি কথা বলতে এই যে এই মা বাবা নিয়ে এই যে controversy টা, এইটা আমার একদম ভালোই লাগছে না, ভালোই লাগছে না। আমার মনে হয় এদের নিয়ে controversy টা যদি বন্ধ হয়ে যেত তাহলে এই মা বাবা আবার এক হয়ে যেতে পারতো। এই controversy র জন্য আমার মনে হচ্ছে এক হতে পারছে না। আর তো তার আগে ওই যে পাতানো দিদি, সে তো একদম যা করার করে রেখে দিয়ে গেছে, সে তো আর বলার কিছু নেই। সেই নিয়ে আমি বহু আগে, অনেক আগে আমি সেই নিয়ে ভিডিও আমার করা আছে, ওই সাত আট মাস আগে আমার ভিডিও করা আছে, সেইগুলো এখন সবাই বলছে আর এখন সেটা দেখা যাচ্ছে উনি যে কি করেছে ওদের সংসারে ঢুকে, সেটা তখন আমি বুঝতে পেরেছি। আর তখন আমাকে এসে অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছিল, তারপরে আবার তারা ভুলেও গেছিলো, এখন আবার তারা অন্য জায়গায় গিয়ে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে। যাই হোক, সেটা গেল। তো আমি ওনাকে এটাই বলছি যে মানে যেই সবার দিদি আমাকে ট্যাগ করে যেটা করেছে, মানে যেই লেখাটা লিখেছে কমিউনিটিতে, সেখানে বলছে আমি শুধু বাবা বা মাকে দিয়ে দিন বাচ্চাটা, পাইয়ে দিন তাহলে ভালো থাকবে, বা শুধু মাকে পাইয়ে দিন বাচ্চাটা ভালো থাকবে, এটা আমি বলিনি আর এটা আমি চাইও না। আমি চাই যে বাচ্চাটা বাবা মা দুজনকেই পাক। এবার আমার চাওয়াতে বা আমার বলাতে তো কিছু হবে না, এবার মা বাবা দুজন যেটা চাইবে বা লিগাল যে প্রসেস, সেই প্রসেসে যেটা হবে সেটাই হবে। আমি বলেছিলাম আমার মনে হচ্ছে যে বাচ্চাটা মা বাবা দুজনকে একসঙ্গে পেলে বাচ্চার যে মেন্টাল যে হেলথটা সেটা ভালো থাকবে, কেননা বাচ্চাটা মেন্টাল হেলথের দিক থেকে বাচ্চাটা ভালো নেই আমার মনে হয়েছে। ওর জন্মদিনের পরে আমি একটা ভিডিও করেছিলাম ওই দীপিকাকে দেখে বাচ্চাটা এক মুহূর্তে ও ভেবে মানে বাচ্চাটা খেয়ে গেছিলো যে মা এসেছে এতদিন পরে, তখন বাচ্চাটার যে ইনোসেন্ট মুখটা, যে একটা কাঁদো কাঁদো মুখটা দেখে আমার বুকটা একদম ফেটে গেছিলো যে এটা এটা মানে ও ভেবেছে মা এতদিন পর চলে এসেছে। সত্যি এত, যাই হোক, তারপরে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষকে একটা সেকেন্ড চান্স দেওয়া উচিত, প্রত্যেকটা মানুষকে। এখানে মাকেও একটা সেকেন্ড চান্স দেওয়া উচিত, এখানে বাবাকেও একটা সেকেন্ড চান্স দেওয়া উচিত যে আবার এদের কাউন্সিলিং করানো হোক, করানো হয়ে এরা আবার বাচ্চার জন্য এবং নিজেদের জন্য ফিরে আসুক, সংসার করুক। কেননা মেয়েটির যে বিয়ে হয়েছিল, বিয়ে হয়ে যে এসেছিল, কিছুই তো ছিল না ওই সংসারে। আমরা তো প্রথম থেকে দেখছি অনেকে ওদের নিয়ে ভিডিও করে প্রচুর প্রচুর ভিউজ কামিয়েছে, প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার গেইন করেছে, কিন্তু তারা এদের ভিডিও প্রথম থেকে দেখেনি। কিন্তু আমাদের মতন অনেকেই আছে যাদের ভিডিও প্রথম থেকে দেখছি, যেই চ্যানেলটা চলে গেছে সেই চ্যানেলটা থেকে দেখছি, তো সেই কিছুই ছিল না। এবার এই মেয়েটা সংসারে থাকার পরে যে ব্লগিংটা শুরু হলো, তারপরেই তো অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই সহযোগিতায় যে আজকে এতটা কিছু করেছে, এই যে মা, মায়েরও তো সেখানে কিছু চাহিদা, কিছু অধিকার থাকতে পারে, ওই বা কেন সেইগুলো ছাড়বে। তো আমার মনে হয়েছে যে এর জন্যই মাও ফিরে আসুক এবং এই সংসারে আবার আসুক, ওদের দুজনকে একসঙ্গে দেখতে চাই। ওই বাচ্চাটাকে কোলে নিয়ে মা বাবা জড়িয়ে আছে, তার সঙ্গে দাদু ঠাকুমাও আছে, এটাও দেখতে চাই। আর দাদু ঠাকুমারও একটু বোঝা দরকার যে ছেলে বিয়ে করেছে, তার বিয়ের আগে ছেলে যেরকম থাকে, বিয়ের পরে অবশ্যই ছেলের পরিবর্তন হয়। সে একটা পরের বাড়ির মেয়েকে নিয়ে আসে, তাকে আলাদা সময় দেওয়া বা আলাদা একটু কেয়ারিং করা, এইগুলো যেমনি হাজব্যান্ডের করতে হবে তেমনি কিন্তু বাড়ির আর সকলেরই করতে হবে। সবাই কিন্তু সেই যে তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা এইগুলো মেনে নিতে পারে না, সব মেয়ে মেনে নিতে পারে না, একটুখানি তাদেরকেও যত্ন করে রাখতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় মা বাবা যদি আবার মা বাবাকে মিলিয়ে দিতে পারেন আপনারা, আমার মনে হয় এটা ওদের জন্য খুবই ভালো হবে, আর বিশেষ করে ওই বাচ্চাটার জন্য তো অবশ্যই ভালো হবে। আমার আগের ভিডিওগুলো যদি আপনি পারেন, আট ন মাস আগের ভিডিওগুলো যখন এদেরকে নিয়ে আমি ভিডিও করতাম, দেখবেন সেই ভিডিওতেও আমি সবসময় এক কথা বলেছি, সব সময় আমি এক কথা বলেছি যে এই মা যেন আবার ফিরে আসে। এখানে ছেলেটির বাবা ফোন করে চেষ্টা করেছিল, কিন্তু অতটুকু চেষ্টা যথেষ্ট নয়, আর থেকে ওর থেকে আরও বেশি কিন্তু চেষ্টা করা দরকার ছিল তার বউকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসার জন্য। এবার এখানে যেহেতু মানে বাচ্চাটির দিদা মানে ঠাকুমা সেখানে উপস্থিত ছিল, বাড়িতে ছিল, মানে দিদা জীবিত আছে, তাই বাচ্চাটার যে টেক কেয়ার, বাচ্চাটার যে দেখাশোনা এবং সমস্ত সংসারের যে কাজ বাজ ওই ঠাকুমাই করে বলে এই বাচ্চাটির বাবা কিন্তু বুঝতেই পারেনি যে একটা মহিলা সংসারে না থাকা মানে কতটা লস, কতটা মানে একটা পুরুষের পক্ষে হ্যারাসমেন্ট হওয়ার দিক, সেটা কিন্তু সেই বাবা বুঝতেই পারেনি তার মা মানে বাচ্চাটির ঠাকুমা ছিল বলে। এখানে বাচ্চাটির ঠাকুমা যদি না থাকতো, বাচ্চার বাবার যদি একাই বাচ্চাকে সামলাতে হতো, বাচ্চার বাবা কিন্তু তাহলে বুঝতে পারতো যে আমার বউ বাড়িতে নেই, মানে আমার কতটা কষ্ট বা কতটা হ্যারাসমেন্ট, কতটা বাচ্চাকে আমার দেখতে হবে। মানে বাইরের কাজ করে বা ব্লগিং করে বাচ্চাকে দেখভাল করা প্লাস সংসারের সমস্ত কাজ করা সম্ভব না। টাকা থাকলেও দেখতেই তো পাচ্ছি মা অসুস্থ, তবু একটা কাজের লোক রাখতে পারছে না। তাহলে ওই ওই যদি ওর মা বর্তমান না থাকতো তাহলে হয়তো বাচ্চার বাবা আরও বেশি চেষ্টা করতো তার বউকে ফিরিয়ে আনার জন্য। ও দেখেছে যে ও গেছে গেছে, আমার মা তো আছে, আমার মা সব কিছু সামলে নিচ্ছে, আমাকে কোনো দিকে কোনো মাথাই দিতে হচ্ছে না। তাই হয়তো ও আরও আর চেষ্টা করেনি বউকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। না, তোমার মতন তুমি থাকো, আমার মতন আমি থাকি। কিন্তু ওর চেষ্টা আরও একটু চেষ্টা করা উচিত ছিল, একটু আদর দিয়ে, একটু ভালোবাসা দিয়ে, একটু বুঝিয়ে মেয়েটাকে বাড়ি নিয়ে আসার দরকার ছিল। আর ওই মাকেও আমি বলবো যে দেখ, তুই অনেক ছোট, অনেক ছোট, তুই আমার সন্তান সম, জেদ ছাড়, সমস্ত কিছু ছাড়, ছেড়ে দুজন দুজনার সঙ্গে আলাদা একদম ইউটিউবের বাইরে কথা বল, ইউটিউবের বাইরে কথা বল, নিজেরা বস, যত মান অভিমান চিৎকার রাগ আছে দুজন দুজনার ওপরে ঝাড়, ঝেড়ে দে, দুজনার ওপরে একদম ঢেলে খরচ করে দে, খরচ করে দুজন দুজনাকে একদম জড়িয়ে ধর, জড়িয়ে ধরে তোদের যত ভালোবাসা আছে একটা জড়িয়ে ধরা আর একটা চুমুতেই কিন্তু সমস্ত কিছু একদম গলে জল হয়ে যায়, তোরা আবার এক হ, তোদের দুজনার এতেই মঙ্গল, এতেই মঙ্গল। আর এখানে বলা হয়েছে প্রথম দিকে আপনাদের অনেক ইগনোরেন্স আমি দেখেছি, আমার কাজের যোগ্যতাকে অবহেলা করেছেন, তারপরে পুলিশ প্রশাসন, সরকার, নেতা এই দিয়ে আমাকে দমানোর চেষ্টা করেছেন, হ্যাঁ এইসব কথা যেটা বলা হয়েছে। তো এটা বলবো এর মধ্যে আমি নেই, আর কে কী করেছে আমি কিন্তু জানি না, কেননা আবারও বললাম এই controversy টা আমি ছেড়ে দিয়েছি, কেননা এই controversy টা আমার মনে হয় না যে নিয়ে যাওয়া, টেনে টেনে নিয়ে যাওয়ার কোনো দরকার আছে। আপনার সঙ্গে আমার যে ক্ল্যাশটা লেগেছিল সেই ক্ল্যাশটা হচ্ছিল ওই যে প্রথম যেটা নিয়ে আপনি ঢুকেছিলেন সেইটা নিয়ে একটা ব্যাপার চলছিল, তো সেখানেও আমি তখন আপনার কিছু ব্যাপার আমার ভালো লাগেনি, তার এগেনস্টে আমি কিছু ভিডিও করেছিলাম সেইটাই। তারপরে এইটা নিয়ে আমি কিন্তু কোনো ভিডিও করিনি, কেননা আবারও বলছি এই জিনিসটা, এই যে controversy টা আমার ভালো লাগছে না, কেননা এর মধ্যে একটানা হয়ে গেছে, একঘেয়ে হয়ে গেছে, আর যেহেতু একটা বাচ্চার ভবিষ্যতের মধ্যে আছে তার জন্য এই জিনিসটা আমার একদমই ভালো লাগেনি। কিন্তু যখন যখন মনে হয়েছে তখন তখন একটু আধটু ভিডিও করেছি, আপনাকে তার মধ্যে কিছু বলিনি। তারপরে বলেছেন ওই হোগলা নামক জন্তুটার ব্যাপারে বলেছেন, তো বলি এই যে আপনি এখানে যে ব্যাপারটা বলেছেন যে ওর কাছে যদি দিয়ে দিই বাচ্চাটার কি কোনো ক্ষতি হবে না, সেটা কি আপনারা কোনো গ্যারান্টি দিতে পারেন, এইরকম একটা যে বলেছেন। তো প্রথমে বলি এই যে হোগলা নামক যে যন্ত্রটার কথা বলেছেন, এই হোগলাটাকে আমারও বিশেষ পছন্দ না, বিশেষ কি একদমই আমার পছন্দ না। কেননা যে কোনো একটা মেয়ের যখন ধরুন সেই মেয়েটা একটু মনের দিক থেকে দুর্বল আছে, তার সংসারে কোনো একটা কিছু চলছে, এই এই হোগলার সঙ্গে সে তখন শেয়ার করেছে, আর এই হোগলাও ঝোপ দেখে কোপ ঝোপ দেখে কোপ মেরে তাকে নিজের দিকে নেওয়ার চেষ্টা করেছে। মানে লোভ, এত লোভ এই হোগলাটার, যেই দেখেছে যে এর হাজবেন্ড মানে এ ব্লগ করে আর ব্লগ করে এক লাখ দেড় লাখ টাকা ইনকাম হয়, তাহলে এইবার চলো এই মেয়েটাকে ফাঁসানোর চেষ্টা করি। তো এই ধরনের যে পুরুষ বলবো না কি বলবো, এদেরকে আমি একদমই পছন্দ করি না। এদেরকে আমি মানে কি বলবো, পেলে যে কি করতাম তার কোনো ঠিক নেই। এরকম অসভ্য যে অন্যের ঘরের বউ অন্যের বাচ্চার মাকে ভাঙিয়ে নিয়ে চলে আসতে পারে, চলে আসতে সক্ষম, সেই সব পুরুষকে আমি একদমই পুরুষ বলেই মনে করি না, পুরুষ বলেই মনে করি না এই হোগলা ঝোগলা মোগলাকে। তো এই যে আপনি বলেছেন না যে বাচ্চাটার তার জন্য কোনো ক্ষতি হবে কি না, তার লিখিত বা এই ধরনের গ্যারান্টি আপনারা দিতে পারবেন কি না, তো এই সংক্রান্ত আমি তখন আট ন মাস আগে মানে এদের controversy টা যখন প্রথম শুরু হয়, আমি কিন্তু তখন বলেছিলাম ওই যে সমকামীর ব্যাপারটা নিয়ে যখন এই ঘটনাটা ঘটেছিল, যে আমার দেখা, আমার চোখে দেখা ঘটনা, যে এই রকম ধরনের মানুষের সংস্পর্শে থাকলে বাচ্চার কি হতে পারে, এইরকম কিন্তু আমি বলেছিলাম, আমার ভিডিওতেও আছে। তাই আমি যেই কথা বলেছি সেই কথা বলার পরে এ পরেও আমি এই ধরনের মানুষের গ্যারান্টি কি করে নেব? আর আমি যেখানে এটাকে চিনি না, শুধু আমি এর ব্যবহার দেখেছি এইটুকু যে এ অন্য একজন মানে পুরুষের পর পুরু মানে একজন পুরুষের বউকে কার্যকলাপের জন্য সেই মাটা তার বাচ্চা ছেড়েও চলে এসেছে। এই যে অসভ্য হোগলা, তার এমন কার্যকলাপ, সেই কার্যকলাপের জন্য মাটি সেই বাচ্চা ছেড়েও চলে এসেছে। এই মানে এদের অশান্তির মেন কারণ তো হচ্ছে এই হোগলা। এই হোগলা যদি ওই টাইমে এদের মধ্যে না ঢুকতো, মানে ওই নরম জায়গাটা খুঁজে বের করে এই হোগলা তো ওদের মধ্যে ঢুকেছিল, তারপরেই তো মাটা মানে ওই রকম মানে বোকার মতন একটা কাজ করলো। অন্যরকম অশান্তি হয় ঠিক আছে, সেই অশান্তি আবার ঠিক হয়ে যায়, কিন্তু এই হোগলা ঢোকার পরেই তো অশান্তিটা আরো বড় আকার নিল এবং সে ঘর থেকে বেরিয়ে আসতে বাধ্য হলো। তো যখন এইরকম একটা মানুষ, মানে যে পুরুষ, মানে তাকে দেখতে পুরুষের মতন, আর সে কাজ করেছে এইরকম একটা অসভ্য একটা ইতরের মতন, তাহলে তার গ্যারান্টি আমি কি করে নিই? তার গ্যারান্টি আমি নিতে পারবো না, কেননা মানে তার গ্যারান্টি স্বয়ং ভগবানও নিতে পারবে না মনে হয়, আমার মনে হয়। তা আমি একটা সাধারণ মানুষ, আমি কি করে নেব? আমি একদমই নিতে পারবো না, সরি। এদের না এই নিয়ে একটা আইন চালু হওয়ার দরকার আছে। আপনি একটু চেষ্টা করুন তো, এই সমস্ত পুরুষগুলো যে ঘরের বউদের সঙ্গে মানে বৌদিবাজ যে পুরুষগুলো আছে তাদের বিরুদ্ধে একটা আইন পাশ হওয়ার দরকার আছে। আপনি একটুখানি চেষ্টা করুন তো, তাহলে অনেক ঘর মানে ভাঙার থেকে বেঁচে যাবে।
আপনার কাছে রিকোয়েস্ট করছি। এটা তো অবশ্যই, আজকে যদি ছেলে বাচ্চাটির বাবা আরেকটা বিয়েও করে, হ্যাঁ, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার অধিকার কিন্তু সব সময় বেশি থাকবে। আজকে বাচ্চার বাবা যদি আবার আরেকটা বিয়েও করে, মানে সব কিছু মিটে গেল ধরুন, এই বউ মানে তার বউ আসলো না তার কাছে, আবার আরেকটা বিয়ে করলো, তখন যদি যেই বাচ্চা হবে ধরুন, তারপরে আরও দুটো বাচ্চা হলো। এবার দুটো বাচ্চা হওয়ার পরে আমার যেটা মনে হয়, আমার মনে হয় আমি যতটুকু জানি, হয়তো ভুলও জানি, ভুল হলে আপনি সেটা সংশোধন করে দেবেন, আপনি তো আছেন। তো ধরুন পরবর্তী পরের বউয়ের দুটো আবার বাচ্চা হলো, তাহলে যেই সম্পত্তির ভাগাভাগি সেটা কিন্তু এই যে প্রথম বউয়ের যে বাচ্চা সে কিন্তু অর্ধেকটা পাবে, আর পরের বউয়ের যে দু বাচ্চা তারা কিন্তু অর্ধেকটার আরও অর্ধেক একটা, আরও অর্ধেক আরেকটা বাচ্চা, মানে তিনটে যে সমান তিন ভাগে হবে এরকম না। প্রথম বাচ্চা কিন্তু অর্ধেক, পুরো অর্ধেক ভাগটা পাবে, আর অর্ধেকটা ওই দুটো বাচ্চার মধ্যে ভাগ হবে। তো এই বাচ্চা তো সবসময় বাবারটাই পাবে। আর আপনি বলেছেন সেটেলমেন্টে আসতে চান, একটা ব্যবস্থা করতে চান, তো আমি আবারও বলছি এই হোগলা ঠোগলাকে আমার একদম পছন্দ না। আমি যেটা চেয়েছি, হয়তো আমার কথাটা আপনি বুঝতে ভুল করেছেন, আমি আমারটা বলছি, আর বাকি যাদের নাম নিয়েছেন রুনা বা ওই সৌমিদি, তারা তাদেরটা বলবে। আমি বলেছি বাচ্চা মা বাবা দুজনকেই পাক, এটাই আমি চেয়েছি। যদি হয় সেটা দেখবেন, যদি হয় সব থেকে ভালো, সব থেকে খুশি এটাই হবে। আমার মনে হয় আমার মতন আরও অনেক আছে দর্শক আছে, তারাও খুব খুশি হবে যে বাচ্চা মা বাবা আবার একসঙ্গে হবে। আর এই হোগলা, আমি হোগলাকে আমি বিশ্বাস করি না, আমি হোগলার মতন মানুষকে বিশ্বাসই করি না। কেননা একটা চেহারায় একটা ফুটে ওঠে যে বিশ্বাস আমি কাকে করব, চেহারায় একটা ফুটে ওঠে। পার্সোনালি চিনলে আমি বলতে পারতাম, কিন্তু আমি পার্সোনালি চিনিও না, জানিও না, বলতে পারবো না। আর এই যে বাচ্চার মায়ের সঙ্গেও আমার কোনো যোগাযোগ নেই, বাচ্চার বাবার বাবাকে নিয়েও, বাবার সঙ্গেও আমার কোনো যোগাযোগ যোগাযোগ নেই, বাচ্চার বাবাকে নিয়েও আমি যখন কোনো আমি যখন পজিটিভ ভিডিও করতাম তখনও আমার কোনো যোগাযোগ ছিল না। যারা আপনি যাদের সঙ্গে এতদিন ছিলেন বা এখনও আছেন, যারা এই বাচ্চার বাবাকে নিয়ে পজিটিভ ভিডিও করে এসেছে তখন থেকে এখনও করে আসছে, তারা কিন্তু বাচ্চার বাবার সঙ্গে একদম যোগাযোগ রেখে ভেতরের খবর এনে তারা ভিডিও প্রথম থেকেই করেছে। এরা এখন আপনি বুঝতে পেরেছেন এরা বাচ্চার বাবার ভালো চায় না বা বাচ্চারও ভালো চায় না। আমি এটা বহুদিন আগে বুঝতে পেরেছিলাম, এরা বাচ্চারও ভালো চায় না, বাচ্চার বাবারও ভালো চায় না, এরা শুধু চেনে মানি মানি মানি। হ্যাঁ, এরা নিজের চ্যানেল গ্রো করা ছাড়া এরা আর কিচ্ছু জানে না। নালে আপনি এখন এতদিন পরে বুঝতে পেরেছেন, আরও আপনি বুঝবেন, আরও আপনি বুঝবেন, কেননা এরা কারো না, কারো না। আপনি বলছিলেন না যে কথাগুলো তুমি আমার কাছ থেকে শিখেছো, ওই আপনার যে এক একজন ডান হাত তাকে লাইভে বলছিলেন যে, লাইভে না কমিউনিটি পোস্টে বলছিলেন, মনে নেই আমার অতটা, যে আমার কাছ থেকেই তো শিখেছো কথাগুলো। না না, আপনার কাছ থেকে শেখেনি। এ এমন চালাক, এ সব ভালো ভালোদেরকে ক্যাপচার করে, মানে যাদের কাছ থেকে যাদের পাওয়ার আছে বা যাদের কাছ থেকে শেখা যাবে তাদেরকে এ ক্যাপচার করে তাদের বন্ধু হয়ে প্রথমে যায়। শুনুন, আমি অনেক দিন আছি তো, আপনাকে অনেক ব্যাপারে অনেক ভুল ইনফরমেশান দিয়েছে, অনেক ব্যাপারে অনেক ভুল ইনফরমেশান দিয়েছে, তাই আপনি অনেকের কাছে খারাপ হয়ে গেছেন। কেননা এই ভুল ভুল ইনফরমেশনের জন্য আপনি অনেককে অনেক রকমভাবে কথা বলেছেন, আর তার ফলেও তাদের রিয়াকশান ভিডিওগুলো এসেছে, আর এর ফলে আপনার সঙ্গে না তাদের একটা দূরত্ব দূরত্ব হয়ে গেছে। তো এ এরা হচ্ছে এমন জিনিস, ভালো ভালো লোককে বন্ধু বানায়, তাদেরকে মানে এমন বন্ধু বানায় তাদের কাছ থেকে ভালো জিনিসটা খুব নেওয়ার চেষ্টা করে এবং নেয়ও। এর আগেও একজন এসেছিল, শিক্ষিত একজন মানুষ এসেছিল, তার কাছে গিয়েও এ তার সঙ্গ দিল, তার কাছ থেকে অনেক ভালো ভালো জিনিস শিখলো, যেরকম কথা বল বলতে হবে কি করে, কথা বলার স্টাইল শিখলো, মানে কীভাবে কথা বলতে হবে, গুছিয়ে কথা বলতে হবে। তার আগে পর্যন্ত কিন্তু এর ভিডিও কেউ দেখতো না, ভিউজ হতো না। যখন থেকে সেই শিক্ষিত মানুষটার সংস্পর্শে সে গেল এবং সুন্দর করে প্রেজেন্টেবল হয়ে ভিডিও করার করতে আরম্ভ করলো, তখন থেকে এর ভিউজ হতে আরম্ভ করলো। এবং যখন এর সঙ্গে তার ক্ল্যাশ বাঁধলো, এর কথা মতন সে ভিডিও নামালো না, তখন এই বন্ধু নামক মানে নাগিন তাকে ছিঁড়ে কুটি কুটি করে শেষ করলো, আর সে এই ইউটিউব ছাড়তে বাধ্য করলো। আমিও জানতাম আপনার সঙ্গে এটা হবে, কিন্তু আপনার সঙ্গে পারছে না কিসের জন্য জানেন তো? আপনার সঙ্গে পারছে না এই কারণেই যে ওই একটা ভয় আছে, আপনার কাছে টিকিটই বাঁধা আছে, আর ওই কেস এই কারণে আপনার সঙ্গে অতটা পারছে না। কিন্তু দেখবেন, আবারও বলছি, সাবধানে থাকবেন এদের কাছ থেকে। এরা যে কী জিনিস আপনি এখনও কিন্তু জানেন না কী জিনিস। তো এইটুকুই। আর আমি যদি ভুল বলি জানাবেন কি ভুল বললাম। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি এমন একটা জায়গার মানুষ, মানে এই যে অধিকার, মানুষের অধিকার নিয়ে কাজ করেন, আমার মনে হয় আপনি আরও বড় বড় কাজ করবেন। এই তুচ্ছ তাচ্ছিল্য জিনিসগুলো না করে আমার মনে হয় আরও বড় বড় জায়গায় আপনাকে আমরা সবাই দেখতে চাই। আর তখন আমরা বলবো, হ্যাঁ, ইনি সেই আমাদের ইউটিউবে এসে একটা ঝড় বাঁধিয়ে দিয়েছিল। কত মানে সমাজে অনেক কিছু হচ্ছে, এই বাংলাদেশে হচ্ছে, তারপরে এই অভয়ার ব্যাপারটা হচ্ছে, আরও অনেক কিছু অনেক কিছু হচ্ছে। এই সব ব্যাপার নিয়ে আপনি কাজ করবেন। আর সঞ্জয় অতটাও খারাপ না, আপনি যতটা খারাপ ভাবেন সঞ্জয়কে, সঞ্জয় অতটাও খারাপ না। আর এদিকে হচ্ছে সুতপা, সুতপা বহুত মানে অনেক অনেক কিছু অনেকের কাছ থেকে এত শুনেছে, এত শুনেছে, সুতপার মতন মেয়ে বলে আজকে এখনও টিকে আছে এখানে। অন্য কেউ হলে ইউটিউব ইউটিউব ছেড়ে দিয়ে চলে যেত, ওর মতন মেয়ে বলে এখনও টিকে আছে। আর ওকে যখন হাজারটা বলা হয় তারপরে কিন্তু ওর কাছ থেকে একটা রিপ্লাই আসে, আর সেটা ওই রকমভাবে আসে। ও কিন্তু অতটাও খারাপ না। এই ইউটিউব ইউটিউব জগতে বেশিরভাগই কিন্তু খুব একটা খারাপ যে তা কিন্তু নয়, কিন্তু এই যে নেগেটিভিটি নিয়ে কাজ করতে করতে, মানে সমালোচনা তো না, এটা সমালোচনাটাকে একটা বাজে জায়গায় নিয়ে গেছে। এইভাবে কাজ করতে করতে তাদের মধ্যে একটা নেগেটিভিটি সৃষ্টি হয়ে আজকে এই যে controversy জগৎটা বা এই সমালোচনার জগৎটা এইরকম একটা হয়ে গেছে। মানে সবার সঙ্গে সবার একটা বিচ্ছেদ, সবার সঙ্গে সবার একটা শত্রুতা, ঝগড়া, এই রকম। তো আর একটা কথা, কালকে একজনের একটা লাইভ দেখলাম, লাইভ না ভিডিও দেখলাম, সে আগে আপনারই দলে ছিল, মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু কি করব বলুন, আমার সময় নেই কিছু না, তার এই ভিডিওটার মধ্যেই আমি একটু বলার চেষ্টা করছি। সে আপনারই দলে ছিল, সে এমনকি আমার নামেও আপনার কাছে একবার নালিশ জানিয়েছিল, আমি নাকি তার মানে কি বলবো বাচ্চা না হওয়ার জায়গা নিয়ে কোনো কমেন্ট করেছি বা কিছু করেছি, কিন্তু সত্যি কথা বলতে আমি সেরকম ধরনের কোনো কিছুই করিনি। কিন্তু সে ভুল বুঝে না কি বুঝে জানি না, আপনার কাছেও সেই নিয়ে নালিশ জানাতে গেছিলো বা একটা ভিডিও বোধহয় করেছিল। আমায় আমার তো কিছু মানে কয়েকজন ভালোবাসার মানুষ আছে, তারা আমাকে জানিয়েছিল। আমি তার ভিডিও আমি দেখিনি, তখন দেখিনি, কিন্তু গতকাল রাতে আমি একটা তার মানে কান্না, মানে এমন কান্না সেটা নেওয়া যাচ্ছে না, একটা ভিডিও দেখলাম। সত্যি প্লিজ একটু আপনাকে রিকোয়েস্ট করব, আপনি আপনার যারা লোকজন আছে তাদেরকে ওই কারো সন্তান না হওয়ার এইসব ব্যাপারটা নিয়ে বলতে একটু বারণ করবেন। কেননা আপনি বলেননি, আমি জানি যে তাদেরকে আপনি বলে দেননি যে এই নিয়ে ভিডিও নামাও বা কিছু, কিন্তু আপনার কথা তো তারা শোনে। আপনি তাদেরকে একটু বলবেন যে এই সন্তানহীনতার জায়গাটাকে ছেড়ে যেন ভিডিও করে, কেননা সত্যি এইসবগুলো তো নেওয়া যায় না। এইসবগুলো যে কান্না, কান্না দেখা যায় না, সে শত্রু হোক মিত্র হোক যেই হোক, কারো কান্না দেখা যায় না। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা বন্ধুরা, টাটা।